হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আমার নতুন চ্যানেল all jobs update এ আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিডিবিএফ অর্থাৎ পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদের কাজের ধরন, পদোন্নতি এবং সর্বশেষ আলোচনা করব যে আসলে এই পদে নিয়োগের ক্ষেত্রে কোনো তদবিরে কাজ হয় কিনা বা এই নিয়োগে দুর্নীতি হয় কিনা। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার আগে সকলের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে ভালোবেসে পাশে থাকবেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। বিশেষ কথা হচ্ছে যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন অর্থাৎ পিডিবিএফ এর মাঠ কর্মকর্তা পদটি হচ্ছে মূলত ফিল্ড লেভেল জবের, অর্থাৎ মাঠে আপনাদেরকে কাজ করতে হবে। যে মাঠের কাজের মূলত প্রধান কাজ হচ্ছে কি বিভিন্ন গ্রাম বা এলাকায় গিয়ে, বিশেষ করে উপজেলা পর্যায়ের গ্রামগুলোতে গিয়ে আপনাদেরকে সমিতি গঠন করতে হবে, দল গঠন করতে হবে, সেখানে সঞ্চয় আদায় করতে হবে এবং ঋণ বিতরণ এবং ঋণের কিস্তি আদায় করতে হবে। অর্থাৎ মূলত আপনাদের যদি এক কথায় আমি বলি, বিশেষ করে এনজিও জব, আপনার যদি সেটা আশা বলেন বা ব্র্যাকের যে মাইক্রো ফিন্যান্স প্রক্রিয়াগুলো রয়েছে, সেখানকার একজন মাঠ কর্মীর যে দায়িত্ব এবং কাজ, ঠিক তদ্রূপ একই কাজ হচ্ছে পিডিবিএফ এর মাঠ কর্মকর্তা পদের কাজের ক্ষেত্রে। এখানে তারপরে যেটা বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে এ পদের পদোন্নতি কেমন কেমন হ্যাঁ, এ পদেরও পদোন্নতির সুযোগ রয়েছে। আপনাদের মূলত প্রথমত মাঠ কর্মকর্তা পদে নিয়োগের পরে পরবর্তীতে কয়েক বছরে আপনাদের কর্মদক্ষতা ও মূল্যায়নের ভিত্তিতে আপনাদেরকে মাঠ কর্মকর্তা পদের পর থেকে উপজেলা কর্মকর্তা, উপজেলা কর্মকর্তার পরে আপনাদের জোনাল ম্যানেজার এবং জেলা সমন্বয়কারী এবং সর্বশেষ আপনাদের যদি কপাল ভালো থাকে আপনারা হেড অফিসে উচ্চ পদে নিয়োগ পেতে পারেন। তবে প্রত্যেকটি পদোন্নতির ক্ষেত্রে আপনার কর্মদক্ষতা, পারফরম্যান্স মূল্যায়ন রিপোর্টের ভিত্তিতে নির্ধারিত হয়ে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অভ্যন্তরীণ পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে আপনাদেরকে পদোন্নতি পাইতে হবে। তো আপনাদের এই কাজের যে পরিবেশ, পরিবেশটা যদি বলি, আপনাদের মূলত যাদের মাঠ পর্যায়ে কাজ করার ইচ্ছা বা আগ্রহ রয়েছে তারাই মূলত এই পদের জন্য আসতে পারেন। এটা মূলত সম্পূর্ণ মাঠ ভিত্তিক কাজ, আপনাদের ফিল্ড লেভেলে কাজ করতে হবে। জেলা প্রান্ত মানে এলাকার বা উপজেলার প্রান্তিক লেভেলের কৃষক বা অনগ্রসর জনগোষ্ঠীর সাথে আপনাদেরকে কাজ করতে হবে। এটা হচ্ছে মূলত এটার কাজ। এটার সুযোগ সুবিধা যদি বলা যায়, বিশেষ করে এটা মূলত যদিও মানে সরকারি সরাসরি না, এটা একটা সরকারি মানের চাকরি, মানে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের সুযোগ রয়েছে, বিদেশের প্রজেক্টের কাজ করার সুযোগ আসতে পারে।
তো এখন যদি আলোচনা করি যে আসলে মাঠ কর্মকর্তা পদে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয় কিনা বা এখানে মেধার ভিত্তিতে মূল্যায়ন বা নিয়োগের সুযোগ আছে কিনা, তো ভিউয়ার্স, এই প্রশ্নটি অনেকটা ক্রিটিক্যাল, এটা সরাসরি উত্তর দেওয়া যায় না। তবে আমি পূর্ব অভিজ্ঞতার আলোকে এর আগে সর্বশেষ যখন নিয়োগ হয়েছিল পিডিবিএফ এর মাঠ কর্মকর্তা পদে, সেখানে কিন্তু ব্যাপক, অর্থাৎ গত সরকারের আমলে, হাসিনা সরকারের আমলে ব্যাপক দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছিল। এবং অভিযোগ শুধুমাত্র না, সেখানে দুর্নীতি আসলে হয়েওছিল। দুর্নীতির বিষয়টা আপনাকে যদি আমি ক্লিয়ারলি একটু বলে থাকি, মনে করেন পদ শূন্য পদ রয়েছে তিনশোটি, তো অসৎ বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাগুলো করছিল কি যে সেখানে প্রায় পাঁচশো জনের মতো নিয়োগ দিয়েছিল তিন লাখ চার লাখ এই পরিমাণ টাকার বিনিময়ে। বিষয়টা এমন ছিল যে আপনারা ভাইভা দিয়ে আসছেন, আপনার বাসা পর্যন্ত লোক গেছে খুঁজতে যে টাকা দিয়ে প্রস্তাব দিতে সরাসরি এত টাকা দিব দেন চাকরিতে ঢোকাই দিব। অর্থাৎ তখন কিন্তু পদ ছিল না, যেহেতু এটা পদটি রাজস্ব খাতভুক্ত নয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তো এটা ওনারা চাইলে প্রাতিষ্ঠানিকভাবে সহজেই একটা পদ ক্রিয়েট করে বা শূন্য পদ দেখিয়ে ওনারা নিয়োগ দিতে পারে। রাজস্ব খাত হলে কঠিন ছিল, কিন্তু এক্ষেত্রে এটা অতটা কঠিন নয়। অর্থাৎ গত নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছিল। তো এখন যেহেতু পরিবর্তিত পরিস্থিতিতে দেশের রাজনৈতিক মেরুকরণ বা প্রশাসনের পালাবদলে হয়েছে, আশা করি এটা আপনাদের মেধার ভিত্তিতে নিয়োগ পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।